নীরব রাতে যখন রাষ্ট্র ঘুমায়, তখন ইতিহাসের এক একটি অধ্যায় শব্দহীনভাবে বদলে যেতে থাকে। বাংলাদেশের সামরিক ইতিহাসে এমনই এক অধ্যায়ের সূচনা হলো, যেখানে একসঙ্গে ২৫ জন বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এদের মধ্যে ১৫ জন এখনও কর্মরত, যা দেশের ইতিহাসে একটি ব্যতিক্রমধর্মী ঘটনা। এই প্রক্রিয়া ঘিরে জনপরিসরে নানা প্রশ্ন ও আলোচনা তৈরি হয়েছে। এক পক্ষ বলছে, বিচার না হওয়া পর্যন্ত কাউকে দোষী প্রমাণ করা যায় না, অথচ বর্তমান আইনে চার্জশিট হলেই চাকরি হারানো, নির্বাচন অযোগ্যতা, এ ধরনের বিধান এক ধরনের আগাম শাস্তির মতো কাজ করছে। এতে সামাজিক, মানসিক ও অর্থনৈতিকভাবে অভিযুক্তরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অন্যদিকে আইনের বিশেষজ্ঞ মহল মনে করেন, সংবিধান অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া প্রশ্নাতীত। তবে আইনের ব্যতিক্রমী কিছু ধারা বিচার পূর্ব শাস্তির মতো পরিস্থিতি তৈরি করছে কিনা, সে প্রশ্ন উপেক্ষিত থাকছে না। সামরিক কর্মকর্তারা মনে করেন, কেউ অপরাধ করলে বিচারের আওতায় আসবে, কিন্তু বিচারিক প্রক্রিয়াকে কেন্দ্র করে পুরো একটি প্রতিষ্ঠানের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করা উচিত নয়। এতে বাহিনীর কর্মস্পৃহা ও পেশাদারিত্ব ক্ষতিগ্রস্ত হচ্ছে। একাধিক রাজনৈতিক দলও মত দিয়েছে, অপরাধের দায় ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ রাখা উচিত এবং ন্যায় বিচার নিশ্চিত করতে হবে আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে, রাজনৈতিক উদ্দেশ্য নয়। পাশাপাশি সেনাবাহিনীর পক্ষ থেকে বিচার প্রক্রিয়া সহযোগিতার পদক্ষেপকে ইতিবাচকভাবে দেখা হয়েছে। এই পুরো ঘটনা প্রবাহ এখন কেবল একটি মামলা নয়, বরং দেশের আইনের শাসন, ন্যায় বিচার এবং পেশাদার প্রতিষ্ঠানগুলোর মর্যাদা রক্ষার গুরুত্বপূর্ণ পরীক্ষায় পরিণত হয়েছে।